কবে আইবে আমার পালায়, কবে দেখিমু গলায় মালা, এইসব গান।
বলছি রেশনের লাইনের পর, কেরোসিনের লাইনের পর, মিড ডে মিলের লাইনের পর সিনেমার লাইন কেমন লাগছে?
আমরা দেবের মুভি দেখতে এসে লাইন দিয়ে দাঁড়িয়েছি। এই আমরা ভেবেছিলাম আমরা ভিআইপি ট্রিটমেন্ট পাবো,
VP double V double V.
VVIP পেলাম না। আমাদের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আর প্রচুর লাইন, প্রচুর।
এর অবস্থায় আর আমাদের মধ্যে কোনো ইন্টারেস্ট নেই এই ভিড়ের মধ্যে যাওয়ার। একজন এসে বলছে, আচ্ছা ধূমকেতুটা আমরা কিভাবে যাবো বলতে পারে?
বলেছে মুভি দেখতে যাবে, সেজন্য আমি টিকিট বুক করেছি। মুভি যদি খারাপ হয় আমার নামে কেউ দোষ দেবে না,
মুভি খারাপ হবে না I guess.
আমি বলে রাখলাম। এনাকেও বিশেষ করে বলবে না আমাকে।
সিনেমা কেমন লেগেছে? সব মিলিয়ে ধূমকেতু ভালোই লেগেছে। এবার খাবারে আসি। চাউম্যানে এর আগেও যতবার খাবার খাওয়া হয়েছে ততবার নিরাশ করেনি, আমাদের এক্সপিরিয়েন্স ভালোই ছিল। তবে এইবার একটু নিরাশ করেছে বটে। স্যুপ ভালো খেতে, স্টার্টার মোটামুটি ঠিকঠাক, তবে স্পেশাল ফ্রাইড রাইস সেরকম ভালো লাগলো না, বুঝলেন। আর সাইড ডিশে যা ছিল সেটাও ওই আর কি টাইপ। তবে হ্যাঁ, ডেজার্টে brownie with ice cream brownie point পাওয়ার মতোই। পুজোর এবারে চাউম্যান যাওয়া হচ্ছে তো, আশা করি ততদিন ইমপ্রুভ করে নেবে। বলছি পুজোর তরজোর কত দূর? অপেক্ষার আর মাত্র ২৩ দিন বাকি।